আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি বাড়িতে আসছি। তো বাড়িতে আসার পর আমার ছেলে বলতেছে আমাকে, বাবা চলো আমি বাজারে যাবো মার্কেট করে কেনাকাটার জন্য। তো আমি ভাবলাম অনেক দিন পর বাড়িতে আসছি, চলো যাই সবাই মিলে একসাথে মার্কেট করার জন্য, মার্কেট দেখি ঘুরে আসি, কিছু কেনাকাটা করে আসি। তো সাথে আমার ওয়াইফের মেয়ে আছে, দেখতেছেন আম্মা এই যে, আর এর তো হলো মানে ঘুরতে নামলে আর কোনোই নেই, মানে খুশি শেষ নাই তার, ঠিক আছে। আর আমার মেয়ের জন্য আজকে আমি প্রথম মার্কেট করব, এই জন্য সবাই দেখতে পাচ্ছেন এখন হাতে মেহেন্দি দিতে আছে, মেহেন্দি দেওয়ার জন্য সবাই ব্যস্ত আছে। তো পাশে আমার মেয়ে বসে আছে, তো মেয়ের হাতে মেহেন্দি দিতেছেন, এই জন্য মানে সে রাগ করছে, বসে বসে দেখতে আছে কেমন কি করে মেহেন্দি দিতে আছে সব। এই আম্মাটাই আমার রাগ করে বসে আছে। তো আজকে আমার জন্য আমার মার্কেট করে নিয়ে আসলাম, সবাইকে দেখাবো। এই সব মার্কেট সবাই দিছে, কিন্তু আমি ওর জন্য কোনো মার্কেট করি নাই। তো আসার পরে এই যে ওর জন্য মার্কেট করলাম, তো আপনারা দেখেন এটা কিনছি আমার মেয়ের জন্য, তারপরে এটাও আমার মেয়ের জন্য, এটাও আমার মেয়ের জন্য। তো ওর জন্য আমি 3 স্যুট কিনছি। আর ওর জন্য আরও মার্কেট আছে, আর দাদা দিছে, তারপর মামা দিছে, নানাই দিছে, সবাই দিছে। তো আমি এই 3 স্যুট কিনছি মেয়ের জন্য। আর ছেলের জন্য কেনা হয়েছে। এই মেয়ে চাই জামা রাগ করছে, ধরছে কেন জামাই এখন আর ই করবো না, ঠিক আছে। তো ছেলের জন্য কেনা হয়েছে পাঞ্জাবি কিনছি, আবার পায়জামা কিনছি। মাদ্রাসায় যায়, যেমন আমার বলতেছে বাবা পায়জামা পাঞ্জাবি কিনে দাও, আমি মাদ্রাসায় তো যাই আমার তো মাদ্রাসারই আছে, কিন্তু তারপরও সাদা পাঞ্জাবি পছন্দ করবে, যেমন সাদা পাঞ্জাবি কিনছি। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য, আমাদের জন্য, সবার জন্য, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ তাআলা আপনি সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তো এটা হলো ছেলের জন্য প্যান্ট কিনছি, শার্ট কিনছি, ওর জন্য কেনা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমার মেয়ে তো হাঁপড় দিতে আছে, এখন পর্যন্ত হাঁটতে পারছে না। আর এই থ্রি পিসটা কিনছি আমার ভাগ্নির জন্য, থ্রি পিস কিনে নিয়ে আসি, এটা থ্রি পিস। তা আমার জন্য কি কিনছে দেখেন, আমার মেয়ে আমার জন্য কি কিনছে। তো আমার জন্য দুটো টুপি কিনছে মাত্র, যে এই যে তোমার জন্য দুটো টুপি কিনে, হ্যাঁ পছন্দ করে কিনছে টুপি। তার পাশে আমার সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালাম।